Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. সবাই প্লিজ ভিডিওটি পুরা দেখবেন, একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমার জন্য ভালো হয়। আজকে ব্রেকফাস্টে ছিল হলো গরম গরম সাদা আটার রুটির সাথে আলু ভাজি। সো ডিলিশিয়াস। ব্রেকফাস্টটা এত মজা ছিল। সাথে ছিল গরম গরম চা। সকালবেলা চা না হলে কি চলে? সবাই please subscribe my YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.